Hi friends, আমি BILLAL SAHEB আপনাদের সামনে উপস্থিত। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে একজন সাধারণ ড্রাইভার কিংবা একজন এক্সপার্ট ড্রাইভার তাদেরকে এই জিনিসটি জানতে হবে, এবং যারা মিস্ত্রি ভাই আছেন তাদের জন্য এটা একেবারে সিম্পল। তো যারা ড্রাইভার ভাই নতুন কিংবা পুরাতন তাদের জন্য এটা খুব কাজে আসবে, এটা মনোযোগ দিয়ে দেখে নেবেন। তো এখন আমি দেখাচ্ছি, দেখেন এটা কীভাবে খুলছি, ওই জিনিসটি সবাই ফলো করবেন। আর এর কারণ কী হচ্ছে আমি বলি, এই যে থাম্বনেইল দেখেই বুঝতে পারছেন আমি কি বলবো। এর কারণ হয়েছে এটা ব্রেক নিচ্ছে না। তো অনেক সময় ব্রেক থেকে সাউন্ড আসে, চাকা থেকে সাউন্ড আসে ব্রেক দিলে। তো এই দেখুন, এই যে অটোটি খুলে নিচ্ছি আমরা, এই দেখেন ব্রেক শোগুলা। তো এখন এটি আমরা খুলে দেখবো যে এটা কি কি সমস্যা। তো এখন আর এখানে কাজ নাই, আমরা এটি দেখে নেব। তো এই যে খুলে দেখে নিলাম, এটা দোনোটাই সমস্যা, অটো এবং ব্রেক শো। তো আমরা নতুন নামায় এটা অ্যাডজাস্ট করে নেব। এই যে নতুন নিয়ে আসলাম দেখেন। তো এ হাতে আমার নতুন একটি অটো আছে, তো এ পাশে নতুন দুইটি আমি ব্রেক শো নিয়ে নিলাম। তো এ দেখেন এগুলা পুরাতনটি যে এটি ক্ষয় হয়ে গেছে। তো হঠাৎ চাকা থেকে সাউন্ড আসে গাড়ি একটু গতিতে চললে, এবং এটা যে একজন এক্সপার্ট ড্রাইভার উনি বুঝতে পারবে, তো প্যাসেঞ্জার তেমন একটা বুঝতে পারবে না। তাছাড়া যারা এমনি নিউ ড্রাইভার বা পুরাতন ড্রাইভার তারা গাড়িতে বসলে ব্রেক দিলে বুঝতে পারবে যে এটা ব্রেকটা ধরছে না, কিন্তু সাউন্ডটা যারা এক্সপার্ট তারা এটা গাড়িতে বসে বুঝতে পারবে। তো আশা করি সবাই বুঝতে পারবেন। তো এখন দেখাচ্ছি যে এটা হচ্ছে পুরাতন অটো, আর ওই পাশে আমার যেটা আছে এটা নতুন অটো। তো এ দেখেন স্প্রিংগুলো এটি নষ্ট হয়ে গেছে, আর এ দেখেন নতুন ব্রেক শো এগুলা। তো এগুলা সঠিক নিয়মে অ্যাডজাস্ট করার পরে আমরা যদি এটা ভিতরে কানেক্ট করে দিই তাহলে মনে করুন আর কোনো সমস্যা হবে না। তো এখন দেখেন আমরা স্প্রিংগুলা কানেকশন করে দিচ্ছি, সবাই একটু মনোযোগ দিয়ে দেখেন। তো এগুলা যদি কানেকশন ভুল হয় কিংবা মনে করেন অ্যাডজাস্ট করতে না পারেন তাহলে কিন্তু আরও দুর্ঘটনা ঘটবে বেশি আগের চেয়ে। সবাই একটু মনোযোগ দিয়ে দেখবেন। আরেকটা বিষয় হচ্ছে প্র্যাকটিক্যালে দেখে নেবেন। প্র্যাকটিক্যাল বলতে মনে করেন আপনি হাতে কাজে একেবারে দেখে নেবেন করে। তো কেউ যদি মনে করেন প্র্যাকটিক্যালে একেবারে দেখেন, আশা করি এটা একেবারে ক্লিয়ার হয়ে যাবে। আর যদি কেউ প্র্যাকটিক্যালে একবার দেখে থাকেন তো এটা দেখলে দ্বিতীয়বার দেখলে মনে হয় ভিডিওটা একেবারে ক্লিয়ার হয়ে যাবেন। তো এই দেখেন আমি কীভাবে স্প্রিংটা দিয়ে অ্যাডজাস্ট করে নিচ্ছি ব্রেক শোটাকে। তো এটা অ্যাডজাস্ট করার পরে আমরা চাকাতে কানেক্ট করে দিব, তাহলে কিন্তু আর ব্রেকের সমস্যা হবে না। আর এইটা অ্যাডজাস্ট করার পরে শুধু কাজ শেষ না, আরও অনেক গুরুত্বপূর্ণ কাজ আছে। তো সবাই একটু মনোযোগ দিয়ে দেখবেন। বিষয়টা 8 মিনিটের, কেউ যদি 8 মিনিট ধৈর্য ধরে না দেখতে পারেন তাহলে মনে করেন এই ভিডিওটা দেখে আপনাদের কোনো লাভ হবে না, বরঞ্চ আরও সময়ের ক্ষতি হবে। তো আমি আশা করি সবাইকে শর্টকাট দেখানোর চেষ্টা করব। তো এই দেখেন স্প্রিং ভিতর দিয়ে অসার দিয়ে এখানে একটা অসার দিয়ে আমরা প্লাস দিয়ে মশা দেবো, তাহলে কিন্তু এটা অ্যাডজাস্ট হয়ে যাবে। তো এটা একই নিয়মে ওই পাশেরটা আমরা অ্যাডজাস্ট করব। ভিতরে দিয়ে একটি দেখেন এ দেখেন ক্লিপ দিয়ে এবং উপরের দিক দিয়ে একটি ওয়াশার দিয়ে আমরা প্লাস দিয়ে টান দিলে একটি মশা দিলে এটা কিন্তু অ্যাডজাস্ট হয়ে যাবে অটোমেটিকে। তো এ দেখেন ওয়াশারটা দিলাম এবং প্লাস দিয়ে আমরা এটা কী করবো, এই ছিদ্রটা দিয়ে দেখেন একটি পেঁচ দিয়ে দিচ্ছি ঘুরান দিয়ে, তাহলে কিন্তু এটা অ্যাডজাস্ট করে রেখে দিল। আর অটোটা কিন্তু এখন আমরা অ্যাডজাস্ট করবো আস্তে আস্তে, এটা ড্রামটাই অ্যাডজাস্ট করে। তো আমি সব দুই দেখাবো আপনাদেরকে। তো এখন বাড়িতে আমরা অ্যাডজাস্ট করে দিচ্ছি, এটা মিলিয়ে দিচ্ছি পয়েন্টে। তো এখন তেনাটা দিয়ে মুছে আমরা পরিষ্কার করে নিলাম। তো এই ড্রামটা আমরা অ্যাডজাস্ট করে দিব। তো আমরা এটা পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কারের পরে দেখেন এটা অ্যাডজাস্ট করার পরে হাতুড়ি দিয়ে আমরা এটা বাড়ি দিয়ে মিলিয়ে দিব। সবাই একটু মনোযোগ দিয়ে দেখবেন। তো এখানে আরেকটি বিষয় হচ্ছে যে গাড়ি ব্রেক দেওয়ার পরে কিন্তু মনে করেন যে আপনার গাড়ির ব্রেকে হাওয়া থাকে, তো এই হাওয়াটা অ্যাডজাস্ট করে নিতে হয়। এই যে দেখেন এটা হাওয়াটা বের করে নিচ্ছি আমরা। তো বের করার পরে আমরা এটা ঘুরাবো আস্তে আস্তে, আস্তে আস্তে ঘুরানোর পরে এটা স্পিডটা বাড়াতে হবে। তো হাওয়াটা বের হওয়ার পরে আমরা এটা আবার খুলে আবার দেখবো এটা ঘুরান দিয়ে যে ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে তাহলে আমরা অ্যাডজাস্ট করে দিব। সবাই একটু ধৈর্য সহকারে দেখবেন। আর আরেকটি বিষয় হচ্ছে যে এটাতে মোবিল দিতে হয় চাকাতে, তো এই জিনিসটা ভিডিওতে দেখাচ্ছি না, অন্য এক সময় দেখিয়ে দিব। তো যারা প্র্যাকটিক্যালে একবার এই কাজটা, যারা নতুন ড্রাইভার বা পুরাতন ড্রাইভার একটিবার হলেও আপনি তারা প্র্যাকটিক্যালে বা বাস্তব ক্ষেত্রে এটা দেখে নেবেন। আর ভিডিওতে একবার দেখে যারা বুঝতে পেরেছেন আশা করি সবাই এই কাজটা করতে পারবেন, কোনো সমস্যা হবে না একই নিয়মে, কিন্তু বাস্তব ক্ষেত্রে একবার দেখে নিলে ভালো হবে। তো এখন আমি এটা চারদিক দিয়ে ঘুরিয়ে যে ময়লাগুলো আছে ধুলাবালু এই জিনিসটি ফালিয়ে দিচ্ছি। তো এখন পরিষ্কার করার পরে আমরা আবার এটা অ্যাডজাস্ট করে দেবো ড্রামটা। তো ফু দিবেন এভাবে পরিষ্কার পরে, যে ফু দিয়ে চারিদিক দিয়ে ময়লা যা আছে সব সাইড করে নেবেন, না হলে কিন্তু এটা মনে করেন সমস্যা হয়ে যাবে। এ দেখেন আমরা অটোটা চাপিয়ে দিচ্ছি এটা পুরোপুরি অ্যাডজাস্ট করার জন্য। চাপানোর পরে আমরা ড্রামটা ইউজ করে এবং বাড়ি দেবো আথুরা দিয়ে যে বাড়ি দিচ্ছি দেখেন। তো এটা দিয়ে আবার ঘুরান দেবো এবং যে ব্রেকটা আছে পাশে দিয়ে আমরা হাওয়াটা বের করে নেবো এবং দেখবো যে ব্রেকটা ঠিক আছে কিনা চারিদিক দিয়ে ঘুরিয়ে। ঠিক থাকার পরে আমরা এটা অ্যাডজাস্ট করে দিব। আর এই বিষয়টা যারা ড্রাইভার তাদের জন্য এটা একটি গুরুত্বপূর্ণ জিনিস। যে কোনো ক্ষেত্রে ব্রেক দুর্ঘটনা করতে পারেন অনেক দূরে ট্যুর মুর মারলে কিংবা ঘুরতে গেলে।
তখন কিন্তু চাকা যে কোনো সময় নষ্ট হয়ে যায়, ব্রেক শু চলে যায়, তখন দূরে গিয়ে রাত্রেবেলা অনেক সময় মিস্ত্রি পাওয়া যায় না, তখন যে এটা নিজে নিজে একলাই কাজটা করে ফেলতে পারবেন। একই নিয়মে দেখেন অনেকে বিরক্ত হয়ে যাচ্ছেন ঘন ঘন যে ব্রেকটা আমরা চাপ দিচ্ছি এবং এটা ঘুরাচ্ছি এর কারণে। তো আসলে কিন্তু এটা আমি বুঝতে পেরেছি যে এটা সমস্যাটা কি, মানে সব কিছু ধৈর্য ধরার লাগে। তো এটা খুলে এবং আমার হাতে বেরছে যে এটা পুরোপুরি ক্লিয়ার হচ্ছে না, তো আমরা এটা ক্লিয়ার করার জন্য দেখেন ব্রেক শুটাকে চাপিয়ে এবং লাস্টে যে একটি গুণা মেরে আমরা এটা অ্যাডজাস্ট করে নিব। তো এখন দেখেন যে গুণাটা মেরে এবং প্লাস দিয়ে আমরা অ্যাডজাস্ট করে দেবো। এটা এখন আর কিন্তু কমবে না বাড়বে না, একই নিয়মে এটা সেট হয়ে যাবে। আমরা প্লাস দিয়ে এবং গুণাটা অ্যাডজাস্ট করে দেব। তো আমার এই চ্যানেল যারা এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করে না রেখেছেন তারা সাবস্ক্রাইব করে দেন, নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের সামনে উপস্থিত হয়ে যাবে। আরেকটি বিষয় হচ্ছে আমি এখানে কিভাবে সিএনজি চালাতে হয় এবং অন্য ক্যাটাগরি কাজের সাবজেক্টও আছে, দেখতে পারেন আমার চ্যানেলে ঢুকে এবং সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কোনো সমস্যা নাই। আর এখন দেখেন অ্যাডজাস্ট করার পরে আমরা এই যে মোবিলটা দিব পরে, তো ওই পাশে দেয় এটা মোবিলটা দিয়ে দিলেই হবে, ঘুরিয়ে চাকার ওই পাশে দেয়। তো সবাই একটু প্র্যাকটিক্যালি দেখে নেবেন, আর অন্য এক সময় আমি ভিডিওতে দিয়ে দিব, এই ভিডিওর লিঙ্ক দিয়ে রাখবো অন্য এক সময়। তো আশা করি সবাই দেখে কিছু হলেও বুঝতে পেরেছেন। তো যারা এই পর্যন্ত ধৈর্য সহকারে এবং মনোযোগ দিয়ে পুরোটা দেখেছেন তাদেরকে আমি আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।